আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে খুব সুন্দরভাবে গরুর মাংস রান্না করবেন, তবে সেটা মাখিয়ে সেই রেসিপিটা শেয়ার করব। আমরা তো সব সময় গরুর মাংসটা বেশিরভাগ সময় কষিয়ে রান্না করি। আজ কাঁচা সব মশলাগুলো একসাথে দিব, দিয়ে মাংসটা কিছু সময় ম্যারিনেট করে রেখে দিব। অনেকে ভাবেন যে সরিষার তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে গন্ধ চলে আসতে পারে, সরিষার তেলের কাঁচা গন্ধটা, কিন্তু না, এটাতেও অনেক সুন্দর টেস্ট হয়। এখানে আমি 2.5 কেজি মাংসের জন্য মশলা দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, 2.5 টেবিল স্পুনের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি এবং 2 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব এবং লাল মরিচের গুঁড়া দিব। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তবে প্রতি 1 কেজি মাংসের জন্য 1 টেবিল স্পুন দিলেই এনাফ, আর উঁচু উঁচু 1 চা চামচ দিলে হয়ে যাবে। তারপর এখানে জিরার গুঁড়ো দিব, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিব হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন। এখন এখানে 2.5 কেজি পরিমাণ মাংসের জন্য আমরা এই মশলাটা রেডি করেছি। এখন সব কাঁচা মশলাটা আমরা মেখে নিলাম যেন মাংসের সাথে মিশাতে সুবিধা হয়। এখন আপনারা চাইলে এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে পারেন। ভালোভাবে মেখে এটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, অথবা হাতে সময় না থাকলে আধা ঘন্টাও রাখতে পারেন। আর বেশি সময় রেস্টে রেখে দিলে তো আরও বেশি ভালো হয়। তবে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এই মাংস থেকে যতটুকু পরিমাণ ঝোল বেরোবে, এই ঝোলটা দিয়েই কিন্তু মাংসটা 60%-এর মতো কুক হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং একটু ভালোভাবে আপনারা এই ম্যারিনেটটা করে রাখবেন। রান্নাটা যে যত মনে করবেন ঝটপট করবেন, টেস্ট তত কম হয়ে যাবে। এবং এটা প্রথমে একটু হাই হিটে দিয়ে তারপরে আমরা স্লোতে দিয়ে মাংসের এই পানিটাকে টানিয়ে নেব। আমরা এখানে লবঙ্গ দেওয়া হয়নি, এজন্য লবঙ্গটা দিয়ে দিলাম।
তারপর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা মাংসটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এই গোশটা রান্নার সাথে সাথে আমরা খিচুড়িটাও রান্না করে ফেলছি। খিচুড়িটা তো হতে বেশি সময় লাগবে না, এটা ছিল আতপ চাল দিয়ে পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি মিক্স করা। অন্যদিকে খুব সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অনুযায়ী ঝোল রেখে মাংসটা পরিবেশন করার জন্য নিয়ে নিতে পারেন। এখন আমরা একটু বেশি পরিমাণে ঝোল রেখেছি, এটা গরম করতে করতে আরও বেশি টেস্ট বাড়বে, এই জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।